আমার ভাল লাগে সর্বপ্রথম হচ্ছে গিয়ে মিজানুর রহমান আজহারী, আর অনেক অনেক মুফতি মাওলানা অনেকে অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে। সো যারা আমাকে প্রপোজ করেছেন তাদের
যদি আজহারি আপনাকে বিয়ের অফার দেন, আসলে রাজি হবেন কি?
না, উনি ম্যারিড পার্সন। আমি প্রিয়াঙ্কা, আমি একটা মেয়ে, আমি একটু রোমান্টিক, বাট অনেকে থাকে অনেক হট, অনেকে থাকে অনেক দুর্বল নরম। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার হাজবেন্ড পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটি তো আমার চাওয়া থাকবে একজন মুসলিম। না, আমি কোথাও কোনো হুজুর উল্লেখ করি নাই, আমি উল্লেখ করেছি যে আমার যে বর হবে অবশ্যই তার ধার্মিক বলতে আমি বোঝাতে চাচ্ছি যে নামাজি হতে হবে। একটু রোমান্টিক, বাট অনেকে থাকে অনেক হট, অনেকে থাকে অনেক দুর্বল নরম, অনেকে সফট কোয়াইট মাইন্ডেড। তো আসলে ধার্মিকের কোনো শেষ নাই, আমরা যত আমল করব ততই আমরা আরো বেশি মানে আমলদারি বা আমরা অনেক ধার্মিক হব।
যে প্রপোজ করেছিল,
হ্যাঁ, প্রপোজ করেছিল বলতে নাম বলা যাবে না, তবে খুব ফেমাস একজন ব্যক্তি, বিশ্বজয়ী কোরআনের হাফেজ, নাম বলবো না, নাম তার ডট ডট ডট।
আসতে চাই, আর সেই মানুষটা কবে আসছে আসলে?
আসলে কে যে আমার এক উষ্টায় নিব আর এক উষ্টায় দিয়া যাইব আমি এখনো জানি না।
নাকি হ্যাঁ,
তবে তবে আমি অনেক লক্ষ্মী একটা মেয়ে। I think কেউ আমার লাইফে যখন আসবে বা আসবে, আছে অনেকেই লিস্টে এখন, বাট আমি আসলে চুজ করতে পারছি না, কনফিউজ আমি। সো ইনশাল্লাহ I wish সবাই যদি আমার জন্য দোয়া করেন 2025 সালে ভালো কিছু হবে, এটা আশা করি, কারণ আমার অনেক ভালো ভালো গুড নিউজ আছে 2025 সালে। আর এই 2025 সালকে কেন্দ্র করে আমি অনেক ভালো ভালো কাজ সবার সামনে উপহার দিব এবং আরো বেশি পরিশ্রম করব, এবং আমি আমার সব ভাইদের সাথে লেগে থাকবো।
পাত্র কেমন হবে, ধার্মিক নাকি কেমন চাচ্ছেন আপনি?
অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, ভালো মন মানসিকতার হতে হবে।
কারণটা কি বিশেষ কোনো কারণ আছে?
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার হাজবেন্ড পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটি তো আমার চাওয়া থাকবে একজন মুসলিম মেয়ে হিসাবে।
প্রিয়াঙ্কা, আমরা শুনেছি আপনি ধার্মিক ছেলে বা হুজুর পেলে বিয়ে করবেন।
না, আমি কোথাও কোনো হুজুর উল্লেখ করি নাই, আমি উল্লেখ করেছি যে আমার যে বর হবে অবশ্যই তার ধার্মিক বলতে আমি বোঝাতে চাচ্ছি যে নামাজি হতে হবে।
হুজুররা কি আপনাকে SMS বা নক দিয়েছে?
অনেক অনেক মুফতি মাওলানা অনেকে অনেক প্রমিনেন্ট প্রমিনেন্ট পার্সনরা আমাকে নক দিয়েছে, সরাসরি প্রপোজ করেছে। সো যারা আমাকে প্রপোজ করেছেন তাদের জন্য অনেক ভালোবাসা, আর যারা এখনো লিস্টে আছেন প্রপোজের তাদের জন্য আমার অনেক ভালোবাসা।
এখান থেকে কোনো শর্ট লিস্ট আছে কিনা?
সেটি কি সরাসরি করেছে নাকি মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে?
অনেকের মাধ্যমে এবং মেসেঞ্জারে সবচেয়ে বেশি, because যেহেতু ফেসবুক এখন একটা বড় প্ল্যাটফর্ম, এইটার মধ্যে ইজিলি সবাই সবার সাথে কানেক্ট হতে পারে। সো এই তো।
এই যে বিয়ের কথা বলেছিল, কি আপনার অনেকজনই তো বলেছে, সেখান থেকে স্মরণীয় কোনো কথা আছে যে প্রপোজ করেছিল?
হ্যাঁ, প্রপোজ করেছিল বলতে নাম বলা যাবে না, তবে খুব ফেমাস একজন ব্যক্তি, বিশ্বজয়ী কোরআনের হাফেজ, নাম বলবো না, নাম তার ডট ডট ডট। সো উনি আমাকে অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। আমি আপনার ভালোবাসাকে অবশ্যই একসেপ্ট করেছি, বাট যদি রিজিকে থাকে ইনশাল্লাহ, আমি জানি না কার সাথে আমার বিয়ে হবে, তবে
ইতিমধ্যে
সামথিং সামথিং।
না প্রিয়াঙ্কা, আপনি যেমন বললেন যে ধার্মিক ছেলে, এখন ধার্মিক একরকম আর হুজুর টাইপের যারা কোরআনে হাফেজ তারা একরকম।
আল্লাহ হাফেজ।
কোরআনে হাফেজ টাইপের মানুষকে বিয়ে
বেশি
অবশ্যই।
করবেন না মানে ধার্মিক, দুটো কিন্তু পার্থক্য আছে অবশ্যই।
আচ্ছা, না না না, পার্থক্য আছে অবশ্যই। যেমন আমি প্রিয়াঙ্কা, আমি একটা মেয়ে, আমি একটু রোমান্টিক, বাট অনেকে থাকে অনেক হট, অনেকে থাকে অনেক দুর্বল, নরম, অনেকে সফট, কোয়াইট মাইন্ডেড। তো আসলে ধার্মিকের কোনো শেষ নাই, আমরা যত আমল করব ততই আমরা আরো বেশি মানে আমলদারি বা আমরা অনেক ধার্মিক হব। সো ওইটা আসলে মেইন বিষয় না। যতই আমি লটর ফটর ঘটর ঘটর করি না কেন, যার সাথে যার জোড়া লেখা আছে তার সাথেই আমার হবে।
আপনি কিন্তু
যান,
হাফিজি পড়া শুরু করে দিয়েছেন, তাহলে কি হুজুরা যেহেতু আপনাকে অফার দিচ্ছে বিয়ে, সেক্ষেত্রে আপনি কি
করছে আসলে সেই চিন্তাধারা থেকে কি এটা করা কিনা?
না, সেই চিন্তাধারা থেকে না, আমি সবসময় আমার মনের মতো করে চলি, আমার মন যেটা বলে আমি আমার মনকে প্রায়োরিটি দেই। আর এই জন্মদিনে আমি সবচেয়ে স্পেশাল যেটা ঘোষণা দিব, আমার একটা ফ্যাশন ব্র্যান্ড আছে কিউট এন্ড ক্লাসি, সবাই জানেন, সেটা আবার নতুন করে ওপেনিং করতে যাচ্ছি ভেরি সুন। আবার গ্র্যান্ড ওপেনিং করব, সবাই আবার একত্রিত হব এবং আমার এই নারী উদ্যোক্তা হিসাবে আমি এই 2025 সালে নিজেকে সবার সামনে তুলে ধরবো।
এর পাশাপাশি পরিকল্পনা কি 2025?
এর পাশাপাশি পরিকল্পনা, আমি আমার পড়াটা চালিয়ে যাব, হাফিজি পড়া, আর হচ্ছে গিয়ে আমি আমার ভালো কাজকর্মগুলো চালিয়ে যাব, আর সবার সাথে মিলেমিশে থাকবো।
কোন হাফেজের কারণে বা তার পরামর্শে কি হাফেজ করা হচ্ছে প্রিয়াঙ্কার?
হ্যাঁ, না, এটা সরাসরি বললে ভুল হবে, আমার নিজের ইচ্ছা শক্তি ছিল, ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল, বাট হয়তোবা হ্যাঁ কারো তো সাপোর্ট লাগেই, তবে আমার লাইফের সবচেয়ে বড় সাপোর্ট একজন আছেন, নাম বলবো না তার।
পছন্দের মানুষটার ইনপুটের কারণে কি এটা হচ্ছে?
So thank you so much. আমি জানি এই ভিডিওটা আপনি দেখবেন এবং আপনাকে অনেক ধন্যবাদ, আপনার এই সাপোর্টের জন্য আজকে আমি হাফিজি লাইনে পড়া পড়তে পারছি
তিনি কি
আমার একটা প্রশ্ন আছে এখানে, একটু একটু প্রশ্ন একটা।
কতটুকু শেষ করেছেন?
2025-এ কি তাকে সামনে নিয়ে আসবেন কিনা?
ইনশাআল্লাহ।
আচ্ছা, বাংলাদেশের কোন ভালো লাগে ওয়াজ শুনতে এবং তার ওয়াজ দেখেছেন আপনি ইউটিউবে এরকম?
আমার ভাল লাগে সর্বপ্রথম হচ্ছে গিয়ে মিজানুর রহমান আজহারী, আর তারপরে যদি কাউকে ভাল লাগে সেটা হচ্ছে হাফেজ নাজমুস সাকিব।
আচ্ছা,
আর কার আউটলুক বেশি ভালো লাগে মানে দেখতে?
দেখতে মানে দেখতে ভালো লাগে।
অফকোর্স মিজানুর রহমান আজহারী, উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ।
আর ওনার প্রতি আমার অনেক মানে আমি ওনার মানে বয়ান বা ওনার কোনো কিছুই আমি মিস করি না। আর এরপরে যিনি আছেন নাজমুস সাকিব, ওনাকে আমার খুব ভালো লাগে, উনিও হচ্ছে বিশ্বজয়ী কোরআনের হাফেজ।
আপু, যদি এবার একটু কাজ প্রসঙ্গে আসি, ব্যস্ততা আসলে কি কি নিয়ে চলছে?
ব্যস্ততা এখন এই বছরে আমার ওয়েব ফিল্ম করার প্ল্যান চলছে এবং একটা সিনেমার কথা চলছে, আর নাটকের কাজ তো আমি কন্টিনিউ করছি। তবে সামনে ATN এ আমার 3টা নাটক কনফার্ম হয়েছে, সামনের মাসের 6 তারিখ থেকে শুটিং।
বড় পর্দায়?
বড় পর্দায় আমার কথা চলছে, বাট বড় পর্দায় আমি অনেক ভীত, because বড় পর্দার জন্য এখনো আমি খুব একটা রেডি না।
ওটির কি কথা বলেন, কে থাকছে বা কোন প্রোডাকশন?
এগুলো সব সিক্রেট, যখন করব তারপরে ব্লাস্ট করব।
ধামাকা আকারে
আপনি বলছিলেন যে আপনার পছন্দের যারা মানে যারা ওয়াজ করে, যদি আজহারি আপনাকে বিয়ের অফার দেন আসলে আজহারি?
না, উনি ম্যারিড পার্সন, ওনার প্রতি আমার সম্মান, ওনারে দিয়ে আমার প্লিজ ভাইরাল করেন না।
চারটা বিয়ে নিয়ম আছে ইসলামে।
না না না, উনি খুব ভালো মানুষ, ওনার আসলে ওনার মতো এমন ভাই পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার।
করা ইয়ে আছে যেহেতু।
আমার আপন কোনো ভাই নেই, আমার ভাই হলে আমি আশা করব যে ওনাকে মিজানুর রহমান আজহারীর মতো করে হচ্ছে গিয়ে বানাতাম।
আপু, আর সর্বশেষ যদি জানতে চাই, এবারে জন্মদিনের বিশেষ উপহার কোনটা আপনার জন্য কি ছিল?
এবারের জন্মদিনের বিশেষ উপহার হচ্ছে গিয়ে ইন্ডিয়া থেকে আমার এক ফ্যান আমাকে এত সুন্দর একটা ওয়েবসাইট করে দিয়েছে, সেটা আমি আমার ফেসবুকের পিন পোস্টে দিয়ে রেখেছি, সবাই দেখে নিয়েন। এটা আমার লাইফের সবচেয়ে বেস্ট গিফট। এই গিফটটা আমি আসলে এইভাবে আশা করি নাই। একটা মানুষ কতটা আমাকে ফলো করলে সে আমি আমার ব্যাপারে কিছু জানি না, সে আমার ব্যাপারে সব জানে এবং সেটাই ওয়েবসাইটে সব সম্পূর্ণ কিছু তুলে ধরেছে। So thank you so much Ajay Sharma.
Okay, thank you, thank you.
ধন্যবাদ।
আচ্ছা।